সাবিরুন। সাবিরুন শব্দের অর্থ হচ্ছে ধৈর্যশীল। সাবিরুন, যে ধৈর্য ধারণ করে তাকে বলা হয় সাবির। তো সাবিরুন মানে কি? ধৈর্যশীল। এই শব্দটি পবিত্র কোরআনে উনিশ বার আসছে।
কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই মূল্যবান ভিডিওটি দেখছেন, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, পবিত্র কোরআনুল কারিমের বহুল ব্যবহৃত মাত্র পনেরোশো শব্দ মুখস্থ করে আমরা পবিত্র কোরআনের প্রায় নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট শব্দ এবং শব্দের অর্থ মুখস্থ করার ক্লাস করছি। ইতিপূর্বে আমরা তিনশো বিশটি শব্দ এবং তার অর্থ শিখেছি আলহামদুলিল্লাহ। আজ ইনশাআল্লাহ আমরা আরও বিশটি শব্দ শিখব। প্রিয় বন্ধুগণ, যারা আমার এই চ্যানেলে নতুন, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই A Rahim Meherpur এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার পেজ তাকওয়া হোমিও কেয়ার এবং মুসলিম শিশু অনলাইন এই দুটি পেজ থেকে দেখছেন অবশ্যই পেজগুলো লাইক দিয়ে ফলো করবেন। আর অলরেডি সাবস্ক্রাইব বা ফলো করে থাকলে আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। চলুন শুরু করি আজকের পর্ব। আজকের পর্বে আমরা প্রথম যে শব্দটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে মাররাতুন। মাররাতুন শব্দের অর্থ হচ্ছে একবার। মাররাতুন শব্দের অর্থ হচ্ছে একবার। শব্দটি পবিত্র কোরআনে উনিশ বার আসছে। দুইশো বাইশ নম্বর শব্দ সাবিরুন। সাবিরুন শব্দের অর্থ হচ্ছে ধৈর্যশীল। সাবিরুন, যে ধৈর্য ধারণ করে তাকে বলা হয় সাবির। তো সাবিরুন মানে কি? ধৈর্যশীল। এই শব্দটি পবিত্র কোরআনে উনিশ বার আসছে। শব্দ নং দুইশো তেইশ তয়রুন। তয়রুন মানে হলো পাখি। তয়রুন মানে হলো পাখি। আমরা সূরা ফিলের মধ্যে পড়েছিলাম ওয়া আরসালা আলাইহিম তয়রান আবাবিল। তয়রান, তো তয়রুন থেকে তয়রান আবাবিল, আবাবিল মানে তার নাম, আবাবিল পাখি। তয়রান আবাবিল মানে কি? আবাবিল পাখি। তো এখানে তয়রুন মানে হলো কি? পাখি। শব্দটি পবিত্র কোরআনে উনিশ বার আসছে।
দুইশো চব্বিশ নম্বর শব্দ জিনাতুন। জিনাতুন শব্দের অর্থ হলো শোভা, সৌন্দর্য, চাকচিক্য। জিনাতুন শব্দের অর্থ হলো শোভা, সৌন্দর্য, চাকচিক্য। শব্দটি পবিত্র কোরআনে উনিশ বার আসছে। দুইশো পঁচিশ নম্বর শব্দ যা। যা শব্দের অর্থ হলো অধিকারী, সম্পন্ন, বিশিষ্ট। যা শব্দের অর্থ হলো অধিকারী, সম্পূর্ণ, বিশিষ্ট। শব্দটি পবিত্র কোরআনে আঠারো বার আসছে। দুইশো ছাব্বিশ নম্বর শব্দ জাকারুন। জাকারুন শব্দ অর্থ হচ্ছে পুরুষ বা ছেলে। জাকারুন শব্দের অর্থ হলো পুরুষ বা ছেলে। শব্দটি পবিত্র কোরআনে আঠারো বার আসছে। ইদা, ইদা শব্দের অর্থ হলো যখন, তখন, তাহলে, অতঃপর। অনেকগুলো অর্থ হচ্ছে। ইদা শব্দের অর্থ হচ্ছে যখন, তখন, তাহলে, অতঃপর। ইদা শব্দটি ভবিষ্যতের অর্থ দেয়। যেমন ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত। ইদা জা যখন আসবে, হ্যাঁ, এটা মাদির শুরুতে আসলে মাদিকে অতীতের ভবিষ্যতের অর্থ দেয়। ইদা জা যে যখন আসবে, নাসরুল্লাহি আল্লাহর সাহায্য, ওয়াল ফাত এবং বিজয়। ইদা শব্দের অর্থ হলো যখন, তখন, তাহলে, অতঃপর। শব্দটি পবিত্র কোরআনে আঠারো বার আসছে। এরপর ইনসানুন। ইনসানুন শব্দের অর্থ হলো মানুষ। ইনসানুন শব্দের অর্থ মানুষ। শব্দটি পবিত্র কোরআনে আঠারো বার আসছে। দুইশো উনত্রিশ নম্বর শব্দ আমা। আমা শব্দের অর্থ হলো অন্ধ। আমা শব্দের অর্থ হলো কালো বা অন্ধ। শব্দটি পবিত্র কোরআনে আঠারো বার আসছে। উজুনুন। উজুনুন মানে হলো কান। এখানে উজু জালের উপর পেশ বসবে, হ্যাঁ, উজু হবে, উজানা। উজুনুন। উজুনুন মানে হলো কান। শব্দটি পবিত্র কোরআনে আঠারো বার আসছে। দুইশো একত্রিশ নম্বর শব্দ দাব্বাতুন। দাব্বাতুন শব্দের অর্থ হলো প্রাণী বা বিচরণশীল জীব। দাব্বাতুন শব্দের অর্থ হলো প্রাণী বা বিচরণশীল জীব। শব্দটি পবিত্র কোরআনে আঠারো বার আসছে। দারাজাতুন। দারাজাতুন শব্দের অর্থ হলো মর্যাদা। দারাজাতুন শব্দের অর্থ হলো মর্যাদা। শব্দটি পবিত্র কোরআনে আঠারো বার আসছে। দুবুরুন। দুবুরুন শব্দের অর্থ হলো পিছন দিক বা পিঠ। দুবুরুন শব্দের অর্থ হলো পিছন দিক বা পিঠ। শব্দটি পবিত্র কোরআনে আঠারো বার আসছে। দুইশো চৌত্রিশ নম্বর শব্দ আলিমুন। আলিমুন শব্দের অর্থ হলো জ্ঞানী, খুব অবহিত। আলিমুন শব্দের অর্থ হলো জ্ঞানী বা মহাজ্ঞানী, খুব অবহিত। শব্দটি পবিত্র কোরআনে আঠারো বার আসছে।
মুমিনাতুন, মুমিনাতুন শব্দের অর্থ হলো মুমিনা নারী। মুমিনাতুন শব্দের অর্থ হচ্ছে মুমিনা নারীগণ। মুমিনাতুন শব্দের অর্থ হলো মুমিনা নারীগণ, অর্থাৎ মুমিন নারীদেরকে বলা হচ্ছে। শব্দটি পবিত্র কোরআনে আঠারো বার আসছে। এটা মুমিনাতুন হবে মূল শব্দ, বিশেষ কারণে তি হয়, তো এখানে হবে মুমিনাতুন। দুইশো ছত্রিশ নম্বর শব্দ মাওলা। মাওলা শব্দের অর্থ হচ্ছে অভিভাবক, বন্ধু, মালিক। মাওলা শব্দের অর্থ হচ্ছে অভিভাবক, বন্ধু, মালিক। শব্দটি পবিত্র কোরআনে আঠারো বার আসছে। দুইশো তিনশো সাতত্রিশ নম্বর শব্দ মুনকারুন। মুনকারুন শব্দের অর্থ হচ্ছে মন্দ কাজ, অন্যায় কাজ। যেমন আল্লাহ বলছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় মানুষ, নিশ্চয় সালাত মানুষকে ফাহিশা এবং মুনকার মানে কি মন্দ কাজ থেকে ফিরিয়ে রাখে। তো মুনকারুন শব্দের অর্থ হলো মন্দ কাজ বা অন্যায় কাজ। এটা কাজ হবে, এটা বাজ হয়ে গেছে, মিস্টেক হয়েছে, মন অন্যায় কাজ হবে এটা। শব্দটি পবিত্র কোরআনে আঠারো বার আসছে। তিনশো আটত্রিশ নম্বর শব্দ রসুন। রসুন শব্দের অর্থ হলো মাথা। রসুন শব্দের অর্থ হলো মাথা। শব্দটি পবিত্র কোরআনে আঠারো বার আসছে। তিনশো উনচল্লিশ নম্বর শব্দ রয়বুন। রয়বুন শব্দের অর্থ হলো সন্দেহ। রয়বুন শব্দের অর্থ সন্দেহ। শব্দটি পবিত্র কোরআনে আঠারো বার আসছে। যেমন আল্লাহ কোরআনে বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, উহা এমন একটি কিতাব যার মধ্যে কি নাই, কোনো সন্দেহ নাই। তো রাইবুন মানে সন্দেহ, লা ওখানে ছিল লা রাই, লা রাইবা মানে সন্দেহ নাই। তো রাইবুন মানে কি সন্দেহ। তিনশো চল্লিশ নম্বর শব্দ সাজিদুন। সাজিদুন শব্দের অর্থ হলো সিজদাকারী। সিজদাকারী। সাজিদুন শব্দের অর্থ হলো সিজদাকারী, যে সিজদা দেয় তাকে বলা হয় সাজিদ। শব্দটি পবিত্র কোরআনে আঠারো আঠারো বার আসছে। আলহামদুলিল্লাহ, আজকের পর্বে আমরা বিশটি শব্দ সম্পূর্ণ করলাম। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আপনার পরিচিত অপরিচিত যারা রয়েছে সবাইকে এই ভিডিওটি শেয়ার করবেন এবং কোরআনের দাওয়াত, কোরআনের শিক্ষা সবার মাঝে ছড়িয়ে দিবেন। আপনি যদি আমার চ্যানেল A Rahim Meherpur দেখে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পেজ তাকওয়া হোমিও কেয়ার ফলো করবেন, লাইক করবেন, আমার আরেকটি পেজ মুসলিম শিশু অনলাইন একাডেমি এটাও লাইক দিয়ে ফলো করবেন। আজ এ পর্যন্ত। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার কালামকে শুদ্ধভাবে তেলাওয়াত এবং বোঝে তেলাওয়াত করার তৌফিক দান করুন, সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আজ এই পর্যন্ত। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।
ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি কি সন্তানের কোরআন শিক্ষা নিয়ে চিন্তিত? তাহলে আপনার সন্তানের জন্যই আমাদের মুসলিম চাইল্ড অনলাইন একাডেমি। আমরা অনলাইনে খুব সহজ পদ্ধতিতে শিশুদেরকে কোরআন শিক্ষার পাশাপাশি প্রয়োজনীয় ধর্মীয় শিক্ষা দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। অতএব আপনার সন্তানকে স্কুল শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা দিতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।